এখন মানিকগঞ্জ যাচ্ছেন কীভাবে? হেঁটে হেঁটে?
টাকা নাই, হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
টাকা নাই, হারাই গেছে, তাই আপনি হাইটে মানিকগঞ্জ যাবেন। মানিকগঞ্জ কোথায় যাবেন? বাসা কোথায় আপনার?
বালুরচর, বালুরচর।
হ্যাঁ, এখানে কোথায় কোথায় আসছেন?
এখানে আমি যাচ্ছি মানিকগঞ্জ।
এখন মানিকগঞ্জ যাচ্ছেন কীভাবে? হেঁটে হেঁটে?
টাকা নাই, হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
টাকা নাই, হারাই গেছে, তাই আপনি হাইটে মানিকগঞ্জ যাবেন। মানিকগঞ্জ কোথায় যাবেন?
ফুক বাসের।
ফুফুকো বাসায়।
জি
তাহলে আপনার বাসা হলো বালুচর।
জি,
এটা কোন জায়গায় বালুচর? কি মানিকগঞ্জ সিঙ্গারে নাকি অন্য কোথাও?
মানিকগঞ্জ সিঙ্গার জেলায়,
কোন দিকে মানিকগঞ্জ? সিঙ্গার জেলা না সিঙ্গার উপজেলা আর কি। কোন দিকে বালুচর? কোন দিকে?
জামসার ওখানে।
জামসর ওখানে। তাহলে আপনি আসেন সে জামসর ওখান থেকে হাইটে আসছেন,
না, একজন আমার হেল্প করে যে গোলাডাঙ্গা নামাই দিয়েছে।
মানে এক ভাই আপনাকে হেল্প করছিল, গোলাডাঙ্গা নামাই দিয়ে গেছিল। তো আপনি ফুফু বাসায় কী কারণে যাইতেছেন?
এমনি বেড়াইতে।
এমনি বেড়াতে যাচ্ছেন? আপনার পরিবার জানে? বাবা মা জানে?
জানি
জানে?
টাকা বাসায় থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু গোলাডাঙ্গা যে সময় আইসি টাকা দেবার যায় দেখি টাকা নেই।
হ্যাঁ, মানে ও
পরে আমার যাইতে বলছে।
হ্যালো ব্যাগ আসছিলেন, মানে যখন টাকা দিতে গেছেন তখন পকেটে দেখেন যে টাকা নাই।
না,
কয় টাকা হলে আপনি যাইতে পারবেন মানিকগঞ্জ?
কি জানি, আমি তো জানি না। আমি তো যে ওখান থেকে এতে যাই সত্তর টাকা এমনি।
এর আগে কি গেছেন একা একা?
হ্যাঁ, একবার গেছিলাম।
ভিউয়ার্স, আমার সাথে যে বাচ্চাটি দেখতেছেন ও মাদ্রাসায় পড়ে, উত্তর জামশা একটা মাদ্রাসায় পড়ে। তো ওই মাদ্রাসা থেকে আর কি ওই বালুচর বলে একটা এলাকা, উত্তর জামশের ওদিকে কোনো এলাকা, ওখান থেকে ও আসছে গোলাডাঙ্গা পর্যন্ত। ও ওর আত্মীয়র এক বাসায় যাবে মানিকগঞ্জ বিজয় মেলার ওখানে কোনো এক মানে কোনো এক জায়গায়। তো ও আসছিল, ওর রাস্তায় আসার সময় হঠাৎ করে যখন গোলাডাঙ্গা বাজারে আসে গাড়ি ভাড়া দিতে যাবে, তখন কিন্তু দেখা যায় ওর কাছে টাকা নাই। তো পরে ওই গোলাডাঙ্গা বাজার থেকে হাঁটতে হাঁটতে বাস্তা ব্রিজ পর্যন্ত, এটা কি ব্রিজ বলে কাকা এটা?
বাস্তা।
বাস্তা ব্রিজ বলে নাকি? তো ভিউয়ার্স, এই বাস্তায় চকের মাঝখানে যে একটা ব্রিজ রয়েছে খুব সুন্দর, এই ব্রিজের এখানে আসে পরে আমি ওকে দেখতে পাই। ওর কাছে বিভিন্ন প্রশ্ন আমি যে গেলাম যে আসলে কেমনে কেমনে আসছে বা ওকে হাঁটা অবস্থায় দেখে আসলে আমার মনে একটা কৌতূহল জায়গায় আসলে ও কি কেন এইভাবে হাইটে আসতেছে। পরে যে গেলাম যে ওর কাছে কোনো টাকা পয়সা নেই, হয়তো দুপুরে কিছু খাবার দাবার খাইছে। এখন ওর চিন্তা ভাবনা ছিল যে যেহেতু ওর কাছে টাকা নাই তাহলে মানিকগঞ্জ সেই বিজয় মেলা মাঠ পর্যন্ত হেঁটে যাবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল, তাই না? মানে যে পর্যন্ত আর কি হেঁটে যাওয়া যায়, যদি কেউ সাহায্য করে তাহলে যাওয়া যাবো, না সাহায্য না করলে হেঁটে যেতে পারবে। আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি কাউরে মিলাই দেয় তাহলে হয়তো যাওয়া যাবো। তো যাই হোক ভিউয়ার্স, আমি ওর সাথে যেহেতু আমার দেখা হয়েছে, আমি অবশ্যই ওকে হেল্প করবো।
তো আপনারা অবশ্যই আপনাদের প্রতি একটাই থাকবে, যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে বা রিকোয়েস্ট থাকবে, যারা এরকম পথশিশু বা কোনো রাস্তার মধ্যে কোনো মানে অসহায় কাউকে যদি দেখবেন যে তার সাহায্য প্রয়োজন, অবশ্যই তাদের জিজ্ঞাসা তাদের সাহায্য করার চেষ্টা করবেন। তো আমি অপেক্ষায় আছি, যদি একটা হ্যালো ব্যাগ আসে, সে যদি মানিকগঞ্জ পর্যন্ত যায় বা যতটুকু পর্যন্ত যায় তাকে আমি এই গাড়িতে করে বাচ্চাটাকে উঠাই দিব।
তো বাড়িতে এখানে বেশি দূরে না একবারে।
তো বাড়ি যাবা, যদি বাড়ি যাও বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিব, অসুবিধা। আর যদি গজ মানিকগঞ্জ যাবে সে ব্যবস্থা করে দিতে অসুবিধা নেই।
হারাইছে এখন তো বাড়ির গেল বাপ মা হাতে, এই হলো কাহিনীটা আর।
আচ্ছা, তোমার আব্বা মা জানে যে তুমি যাইতেছ বা এই ফুফুর বাড়ি যাই, এটা জানে?
ও টাকাই তো দিছিলাম।
মাদ্রাসার হুজুররাও তো জানে নাকি?
ও ছুটি চাইছিলাম কয়েকদিন আগে।
মানে প্রথম মাদ্রাসা থেকে ছুটি নিছ, তারপর আর কি বাড়িতে থেকে বলে ফুফুর বাসায় যেতেছে। আচ্ছা ভিউয়ার্স, বাচ্চাটাকে কিন্তু আমি সাথে করে নিয়ে আসছিলাম। এখানে এটা বাঙ্গালা বলে আর কি, তো আমি এখান থেকে আর কি হ্যালো ব্যাগে করে উঠিয়ে দিব। মানিকগঞ্জ,
কোনে যাবে?
এই বাচ্চার মানিকগঞ্জ যাবো। মানিকগঞ্জ কোন যাবে? বিজয় মেলা না? হ্যাঁ, ব্যথা পর্যন্ত যাবেন? ব্যথা পর্যন্ত গেলে ওখান থেকে যেতে পারবা না ডাইরেক্ট কোটায় দিমু?
আমি বেলকা থেকে আমার আছে না ডাইরেক্ট, আমি তো এখান থেকে যাইনি বাইকে ভাঙ্গে
তাহলে আপনি ওখান থেকে একটু বিজয় মেলা মানে অন্য একটা ইয়েতে উঠাই দিয়েন।
মাঠে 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 গেলে চিনবে তো তুমি, চিনবে
হ্যাঁ হ্যাঁ।
বিজয় মেলার মাঠ থেকে আমি চিনি না।
চিনবে। আ ওটা
তোর মা তোর মা এমনি কোনে? তোর মা তো কোনে?
আর মাদ্রাসা না, ওরা নিয়ে আসছে ইয়ে থেকে, না হারাই যায় নাই, ওরা আসছিল টাকা হারাই গেছে গা।
আরে গেছো তুমি তুমি
পরে আমি বাসটা ব্রিজের ওখান থেকে আর উঠাই নিয়ে আসছি, কইছে একটা হ্যালো ব্যাগে উঠাই দিই।
ও আনতে
তুমি এই তুমি পর্যন্ত গেলে চিনবা, বিজয় মেলা মাঠ পর্যন্ত গেলে চিনবা?
হ হ
হ্যাঁ ও ভাই, কয় টাকা ভাড়া? একটু যদি আপনি না যান তাহলে অন্য একটা গাড়িতে উঠাই দিয়ে যে মাঠের কোনায় যেতে পারো, নামাই দেয়। মাঠ তো চিনো, অনেক গেলে পারবা তো শিওর।
হ শিওর।
তোমার নাম কি জানি?
আবার আরে যাবে না তো?
হৃদয় হৃদয়
হ্যাঁ, হৃদয়। তোমার আব্বার নাম?
জামাল
জামাল। তোমাকে গ্রাম?
বালুরচর।
বালুরচর, উত্তর জামশা। আচ্ছা ঠিক আছে, উঠো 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 উঠো, গাড়িতে উঠো।
তুমি পরে কোনে
ও ভাই, কয় টাকা ভাড়া?
কি অবস্থা মানে?
বলে।
আর বাড়ি কান তোমার?
বেশ, বারোটা রাখেন।
ভালো তো নে আনতে গেছে বন্ধ ফেলি।
এই ধরো, এই তুমি বিশটা টাকা রাখো, যদি রাস্তায় লাগে ঠিক আছে, ই করো, যাও ভাই, নিয়ে যান।
বাড়ি।
হারাইলো কেমনে বুঝলাম না।
ও টাকা তো বাইরে গেছে পকেট থেকে আর কি। ভিউয়ার্স, আমি কিন্তু বাচ্চাটিকে কিন্তু গাড়িতে উঠাই দিলাম, হয়তো যাইতে পারবো ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি যেন সহি সালামতে ওর গন্তব্যে পৌঁছাতে পারে। ভালো থাকবেন সবাই, বেশি বেশি শেয়ার করবেন।